নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমি খুবই কম তেল দিয়ে মশলা ছাড়া গরমকালে খাওয়ার উপযুক্ত কচি মিষ্টি কুমড়োর পাতলা ঝোল রান্না করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি এই সুস্বাদু মিষ্টি কুমড়োর ঝোল কিভাবে রান্না করছি।
আজকে কচি কুমড়ো রান্না করবার জন্য একটা ছোট্ট কচি কুমড়ো আমি দেখুন এইভাবে ডুমো করে কেটে নিয়েছি, আর কুমড়োর কিন্তু খোসা ফেলিনি। এরকম ছোট কচি কুমড়োর খোসা ফেলতে হয় না। আর একটা আলু এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। কচি কুমড়ো রান্না করবার জন্য গ্যাসে কড়াই বসিয়ে 1 চামচ সর্ষের তেল দিয়েছি আর একটু কালো জিরে দিয়ে দিলাম। দেখুন আমার ফোড়ন কিন্তু ভাজা হয়ে গেছে। ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে 2 মিনিট আলু ভেজে নেব। 2 মিনিট আলু ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা কুমড়ো দিয়ে দিচ্ছি। কুমড়ো আর আলু খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে কুমড়ো আর আলু আরো 2 মিনিট ভেজে নেব।
আর এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে।
কুমড়ো আর আলু 2 মিনিট ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। আপনারা যেমন ঝোল খেতে চান সেরকম বুঝে জল দেবেন। কুমড়ো আর আলুটা সেদ্ধ হবে সেই জন্য আমার একটু জলটা কম হয়েছে, আমি আরও একটু জল দিয়ে দিলাম। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম। আপনারা যখন রান্না করবেন হলুদটা কিন্তু একটু কমই দেবেন, তার কারণ কম তেল দিয়ে যখন রান্না হয় তখন হলুদ একটু কম দিতে হয়, বেশি হলুদ দিলে হলুদের গন্ধ হয়ে যায়। পরিমাণ মতন চিনি দিলাম, 5-6টা কাঁচা লঙ্কা পুরোটা চিড়ে দিলাম। এবার সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। সবকিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার 4-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে। 4 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কুমড়ো আলু সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই কুমড়ো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, খুবই কচি সেদ্ধ হয়ে গেছে।
দুটো কাঁচা লঙ্কা মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি, দিয়ে আমি আর একটু ঝোল কমিয়ে নেব। এইরকম প্রচণ্ড গরমের সময়ে এই কচি কুমড়ো কম তেল মশলা ছাড়া এইভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। দেখুন বন্ধুরা, আমি আরও 2 মিনিট ফুটিয়ে ঝোলটা কমিয়ে নিয়েছি। একদম কচি কুমড়োর পাতলা ঝোল। এরকম পাতলা ঝোল গরমের সময় খেতে খুব ভালো লাগে। আর আপনারা যদি এরকম পাতলা ঝোল না খেতে চান, তাহলে দুটো একটা আলু এইভাবে হাতা দিয়ে এইভাবে বেটে দেবেন। এইভাবে দিলে ঝোলটা কিন্তু ঘন হয়ে যাবে। আমি কিন্তু এর থেকে আর ঝোল কমাবো না, এরকমই ঝোল রেখে দেবো। গ্যাসটা নিভিয়ে দিয়ে গরম গরম পরিবেশন করে আপনাদেরকে দেখাবো।
দেখুন বন্ধুরা, আমার কচি মিষ্টি কুমড়োর ঝোল একদম রেডি হয়ে গেছে। আজকে আমি যেভাবে এই কচি মিষ্টি কুমড়ো রান্না করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই রান্নাটা করবেন, করে গরম গরম ভাতের সঙ্গে খাবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই গরমকালে এরকম মিষ্টি কুমড়োর তরকারি থাকলে আর কিচ্ছু লাগবে না। তো আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।